একটু সময়ের ব্যবধানে ঝুলিয়ে পড়ব ফাঁসিতে, চাইলেও ফিরে আসতে পারবো না তোমার কাছে। পৃথিবীতে এত পরিচিত হয়েও পাড়ি দেব অজানা অচেনা কোনো এক জগতে। চোখ দুইটি অন্ধকারের প্রলেপে ঢেকে যাবে। প্রখর আলোকিত এই পৃথিবীটা কিছু সময় পর অন্ধকার হয়ে যাবে আমার কাছে। এসব হয়তো কিছু সময় পর ঘটে যাবে এমন ঘটনা। তবুও হারিয়ে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত শুধু তোমাকেই ভাবছি। আমি সত্যিই তোমাকে খুব ভালোবাসতাম, হয়তো তুমিও আমার তুলনায় কম নও। আমি তোমাকে আর তোমার ভালোবাসাকে বোঝার যথেষ্ট চেষ্টা করেছিলাম, তবে আমি ছিলাম নির্বাক। আমি ছিলাম নির্মম বাস্তবতার কাছে পরাস্ত। খুব সুন্দর একটা জীবন হতে পারত আমাদের, ছোট হলেও সুখের একটা সংসার হতে পারত। এসব কল্পনা ছাড়া আর কিছুই নয়। তবুও কোনো এক সময় এগুলো নিয়ে ভাবতে ভাবতে হারিয়ে যেতাম কল্পনা জগতের মাঝে, আর কাটাতাম অনেকটা মূল্যবান সময়। আজ পুরো পৃথিবী আমাদের বিপক্ষে, আমাদের বিরুদ্ধে যাদের অবস্থান তারা সংঘবদ্ধ গোষ্ঠী, আর তাই তাদের সাথে পেরে ওঠা ততটা সহজ নয় যতটা আমরা ভাবতে থাকি। তাদের সাথে সংগ্রাম করতে চাওয়া আর বোকার স্বর্গে বাস করা একই কথা। আজ কেন জানি মনে হচ্ছে মানুষের প্রতি মানুষের প্রেম ভালোবাসা পিঁপড়ার দলের মতো হওয়া উচিত, কেননা এই সংঘবদ্ধতার কারণেই তারা আজ অবধি টিকে আছে। যদিও ডায়নোসর বিলুপ্ত হয়েছে অনেক আগেই। যাই হোক, আমি চলে যাচ্ছি, তবে আমার চলে যাওয়ার কারণটা অস্পষ্ট রেখে যাব। মৃত্যুর পর রেখে যাব রহস্যের মায়াজাল। সবার ধারণা অনুযায়ী যদিও আমি একজন সার্থক মানুষ ছিলাম, তবুও আমি আমার হারিয়ে যাওয়ার কারণটা রহস্যের মাঝেই রেখে যাব। কারণ এই রহস্যের মাঝেই আমি আমার সাবেক প্রিয়জনদের হৃদয়ে বেঁচে থাকতে চাই অনন্তকাল ধরে।